BCCI-এর একটি নিয়মের কারণে সমস্যায় পড়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের প্লে অফে কোয়ালিফাই করার সম্ভাবনা। ফলে পাঞ্জাব কিংস ও আরসিবির মধ্যে কোয়ালিফায়ার ওয়ান ম্যাচ খেলা হবে, আর দিল্লি ক্যাপিটালস এই নিয়মের ফলে বড়সড় সুবিধা পেয়ে গেছে। তাহলে শেষ পর্যন্ত সেই কোন নিয়মটি রয়েছে বিসিসিআইয়ের, যার জন্য মুম্বাই ইন্ডিয়ান্স দলটি সমস্যায় পড়ে গেছে? তারা এখন না এখানকার না ওখানকার, আর দিল্লি সেই সুযোগকে কাজে লাগিয়ে এগিয়ে গেছে। শেষ পর্যন্ত কিভাবে আরসিবি ও পাঞ্জাব কিংসের মধ্যে কোয়ালিফায়ারে ওয়ান ম্যাচ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এবং মুম্বাই ইন্ডিয়ান্স কি আদৌ কোয়ালিফাই করতে পারবে? যদি করে তাহলে কি তারা সরাসরি ফাইনাল খেলবে? এই সমস্ত বিষয় আমরা এই ভিডিওতে আপনাদের জানাবো। পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যদি প্রথমবার এই চ্যানেলে এসে থাকেন তাহলে Team Arinjoy ফ্যামিলিতে এখনই সাবস্ক্রাইব বাটনে টিপে যুক্ত হয়ে যান। চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ যে এই ভিডিওটি অনেক রিসার্চ করে বানানো হয়েছে এবং আমরা আপনাদের জানাবো বিসিসিআইয়ের একটি নিয়ম মুম্বাইয়ের ইন্ডিয়ান্সে বড়সড় পরিবর্তন এনেছে এবং যদি দলটি প্লে অফে পৌঁছেও যায় তাহলে তাদের জন্য আর কি কি সমস্যা দাঁড়াতে পারে সব কিছুই জানাবো। তবে আপনাদের অনুরোধ, আপনারা যেহেতু ভিডিওটি দেখেন, ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করুন। যারা নতুন তারা অবশ্যই, আর বাকি বন্ধুদের মধ্যেও ভিডিওটি শেয়ার করুন যাতে তারাও এই রিসার্চ ভিত্তিক বিশ্লেষণ দেখতে পারে আইপিএলে এই প্লে অফ পরিস্থিতি নিয়ে। চলুন ভিডিওটি এগিয়ে নিয়ে যাই। আপনারা সবাই জানেন যে যখন আইপিএল থেমে গিয়েছিল তখন বাকি সব দল ছন্দে ছিল, সব কোয়ালিফিকেশন পরিস্থিতি আলাদা আলাদা ছিল। মনে হচ্ছিল এই দলটি নিশ্চিত হয়ে গেছে, ওই দলটি নিশ্চিত হয়ে গেছে, কেউ ভাবছিল এই দল উঠে যাবে। যখন প্রথমবার খেলা থামলো সাত তারিখের পরে, তখন অনেকে মনে করেছিল আরসিবি কোয়ালিফাই করে ফেলেছে, গুজরাট কোয়ালিফাই করে ফেলেছে, পাঞ্জাবও কোয়ালিফাই করে ফেলেছে। তখন শুধু লড়াই ছিল দিল্লি ও মুম্বাইয়ের মধ্যে। কিন্তু হঠাৎ করে এই আট থেকে দশ দিনের বিরতির কারণে পুরো পরিস্থিতি বদলে গেছে। সাত তারিখে শেষ সম্পূর্ণ ম্যাচ হয়েছিল, আট তারিখে দিল্লি ও পাঞ্জাবের ম্যাচ অসম্পূর্ণ থেকে গিয়েছিল এবং পরে সেটি বাতিল করে দেওয়া হয়। এই দশ দিনের বিরতির ফলে সতেরো তারিখে বেঙ্গালুরু চিন্নাস্বামী স্টেডিয়ামে কেকেআর ও আরসিবির মধ্যে ম্যাচ অনুষ্ঠিত হবে। এখন এখান থেকে বিষয়টি বদলাচ্ছে। যেসব দলগুলো আগের ম্যাচ পর্যন্ত ভালো অবস্থায় ছিল, হঠাৎ করে তারা পয়েন্ট টেবিলে পিছিয়ে পড়েছে। প্লে অফে দৌড়ে নতুন মোড় আসছে কিভাবে, সেটা বুঝতে হলে প্রথমে আপনাদের পয়েন্ট টেবিলটি দেখাতে হবে এবং তারপর আমি তিনটি দল সম্পর্কে বিস্তারিত বলবো। এক, পাঞ্জাব তারা কি সত্যি কোয়ালিফাই ওয়ানে খেলবে? দুই, আরসিবি কি কোয়ালিফায়ারে ওয়ানে জায়গা করে নিতে পারবে? তিন, দিল্লি ও মুম্বাইয়ের মধ্যে শেষ পর্যন্ত কে কোয়ালিফাই করবে এবং মুম্বাইয়ের জন্য প্লে অফ এত কঠিন কেন হয়ে উঠছে এবং সেই বিসিসিআইয়ের নিয়মটি কী সেটাও বলবো। তার আগে একটু পয়েন্ট টেবিলটা দেখে নিন। এটি পুরনো পয়েন্টস টেবিল, যখন সাতান্নটি ম্যাচ শেষ হয়েছিল তখনকার। গুজরাটের এগারোটি ম্যাচে ষোলো পয়েন্ট, আরসিবি এগারো ম্যাচে ষোলো পয়েন্ট। এই দুটি দলের সম্ভাবনা সবচেয়ে বেশি। কিন্তু তারপরেও আমি কেন বলছি আরসিবির সম্ভাবনা সবচেয়ে বেশি কোয়ালিফাই ওয়ানে খেলতে পাঞ্জাবের সঙ্গে, কারণ পাঞ্জাবের এগারোটি ম্যাচে পনেরো পয়েন্ট আর মুম্বাইয়ের বারোটি ম্যাচে চোদ্দো পয়েন্ট, দিল্লি এগারোটি ম্যাচে তেরো পয়েন্ট। তাহলে শেষ পর্যন্ত এমন পরিস্থিতি কেন তৈরি হচ্ছে এখন সেই বিষয়ে আলোচনা করি। আপনারা সবাই জানেন যে মুম্বাই ও দিল্লির মধ্যে একটি ম্যাচ হবে, যেটি হবে শেষ ম্যাচ এবং সেটি নির্ধারণ করবে শেষ পর্যন্ত কে কোয়ালিফাই করবে, দিল্লি নাকি মুম্বাই। কিন্তু সেই কোয়ালিফিকেশন নিশ্চিত করতে কার কি করতে হবে সেটা আমরা আপনাদের জানাবো। তবে তার আগে আমরা আলোচনা করব আরসিবির ম্যাচগুলো নিয়ে, কারণ আমরা আগেই বলেছি আরসিবি ও পাঞ্জাবের ব্যাপারে, তাই আগে আরসিবি নিয়ে বলি। আরসিবির বর্তমান পয়েন্ট এগারো ম্যাচে ষোলো। আরসিবির বাকি ম্যাচগুলো একটি হবে কেকেআরের বিরুদ্ধে। এই ম্যাচে যদি আরসিবি কেকেআরকে হারিয়ে দেয়, এতে আরসিবির পয়েন্ট দাঁড়াবে আঠেরো। এরপর তাদের ম্যাচ রয়েছে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে। যদিও লখনৌর পারফরমেন্স অনিশ্চিত, কিন্তু তারা যখন বিপজ্জনক হয়ে উঠবে সেটা বলা যায় না। লখনৌর সঙ্গে ম্যাচটি হবে লখনৌতেই এবং সেটি হবে লিগ স্টেজের শেষ দিন, অর্থাৎ তখন আরসিবির বুঝে যাবে তাদের দুই পয়েন্ট দরকার কিনা বা এক পয়েন্ট পেলেও চলবে কিনা। তবে যদি আরসিবি কেকেআরকে হারায় তাহলে তাদের আঠেরো পয়েন্ট হয়ে যাবে এবং তাতে তাদের কোয়ালিফিকেশন নিশ্চিত হয়ে যাবে। কিন্তু কোয়ালিফায়ার ওয়ানে খেলতে গেলে কমপক্ষে কুড়ি পয়েন্ট বা অন্তত উনিশ পয়েন্ট থাকা জরুরি। এখন আরসিবির সামনে সুযোগ থাকবে হায়দ্রাবাদ বা লখনৌর মধ্যে যে কোনো একটিকে হারিয়ে কুড়ি পয়েন্ট অর্জন করার। এই হিসেবে আরসিবি প্রায় নিশ্চিতভাবে কোয়ালিফায়ারে ওয়ানে চলে যাবে। এবার আসি পাঞ্জাবের কথায়। আমি কেন বলছি যে পাঞ্জাব ভালো খেলবে, আর হ্যাঁ আমি পরে গুজরাটের বিষয়েও বলবো, তবে আগে পাঞ্জাবের কথা বলি। পাঞ্জাবের রয়েছে এগারোটি ম্যাচে পনেরো পয়েন্ট। আপনি বলতে পারেন পনেরো পয়েন্ট হলে কিভাবে তারা কোয়ালিফায়ারের রাউন্ডে খেলবে? তার পিছনে কারণ রয়েছে তাদের পরবর্তী ম্যাচ রাজস্থানের সঙ্গে। যদি তারা সেই ম্যাচে জিতে যায় তাহলে তাদের পয়েন্ট দাঁড়াবে সতেরো। এই একটি অতিরিক্ত পয়েন্ট পাঞ্জাবকে অন্য দলগুলির থেকে এগিয়ে রাখছে, কারণ ষোলো পয়েন্ট থাকলে নেট রান রেট হিসাব হবে, কিন্তু সতেরো পয়েন্ট হলে সেই ঝামেলা থাকবে না। এরপর পাঞ্জাবের ম্যাচ রয়েছে দিল্লির সঙ্গে। যদি ধরেই নি পাঞ্জাব দিল্লিকে হারিয়ে দেয় তাহলে তাদের পয়েন্ট দাঁড়াবে উনিশ। উনিশ পয়েন্ট নিয়ে যে দল কোয়ালিফায়ারে ওয়ানে পৌঁছাবে তার পুরো সুযোগ তৈরি হয়ে যাবে। এরপর পাঞ্জাবের ম্যাচ রয়েছে মুম্বাইয়ের সঙ্গে। এই ম্যাচ হবে জয়পুরে, ফলে আগে রাজস্থান ও পাঞ্জাবের ম্যাচও জয়পুরে হওয়ায় পাঞ্জাব ইতিমধ্যে সেই উইকেটে খেলার অভিজ্ঞতা পেয়ে যাবে। এই মরশুমে জয়পুরে পিচ কেমন খেলছে সেটা তারা বুঝে যাবে। আর পাঞ্জাব ও মুম্বাইয়ের এই ম্যাচের সমস্যা বিষয়টি হচ্ছে মুম্বাই প্লেয়ারদের পাওয়া নিয়ে, তাদের প্লেয়ারদের উপস্থিতি নিয়ে প্রশ্ন থাকছে। তবে যদি ধরেই নিই মুম্বাই পাঞ্জাবকে হারিয়ে দেয় তাহলে পাঞ্জাবের কী অবস্থা দাঁড়ায়? প্রথমে পাঞ্জাবের দিকে তাকায়। পাঞ্জাব যদি দিল্লি ও রাজস্থানকে হারিয়ে দেয় তাহলে তাদের উনিশ পয়েন্ট হয়ে যাবে, সেই হিসেবে তারা কোয়ালিফায়ারে ওয়ানে পৌঁছে যাবে। আরসিবি যদি কুড়ি পয়েন্ট পায় তাহলে তারাও সেই অবস্থানে চলে যাবে। এরপর প্রশ্ন আসে আর কে উনিশ বা কুড়ি পয়েন্ট পেতে পারে। এবার আসে মুম্বাইয়ের কথায়। মুম্বাইয়ের হাতে রয়েছে দুইটি ম্যাচ, একটি পাঞ্জাবের বিরুদ্ধে আর একটি দিল্লির বিরুদ্ধে। দিল্লি ও মুম্বাইয়ের মধ্যে যে ম্যাচ হবে তা অনেক কিছু নির্ধারণ করবে।
তার আগে বলি দিল্লির কথা। দিল্লি যদি ধরেই নি গুজরাটের বিরুদ্ধে জয় পায়, তাহলে তাদের বারোটি ম্যাচের পয়েন্ট দাঁড়াবে পনেরো। এরপর মুম্বাইয়ের সঙ্গে ম্যাচ। এখন এই যে ম্যাচটি একুশে মে তারিখে দিল্লি বনাম মুম্বাইয়ের মধ্যে হবে, যদি ধরেই নেওয়া হয় দিল্লি মুম্বাইকে হারিয়ে দেয়, তাহলে দিল্লির পয়েন্ট দাঁড়াবে সতেরো। মুম্বাইয়ের হাতে দুটি ম্যাচ বাকি রয়েছে এবং বর্তমানে তাদের পয়েন্ট বারো ম্যাচে চোদ্দো। যদি মুম্বাই পাঞ্জাবকে হারিয়ে আসে তাহলে তাদের পয়েন্ট হবে ষোলো। কিন্তু যদি তারা দিল্লির কাছে হেরে যায় তাহলে তাদের পয়েন্ট থাকবে ষোলোতেই এবং দিল্লি চলে যাবে সতেরোতে। যদি এই ম্যাচ বৃষ্টি হয়ে যায় তাহলে সেটা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, কারণ দিল্লি ও মুম্বাইয়ের ম্যাচটি ওয়াংখেড়ে স্টেডিয়ামে হবে এবং যদি বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত হয় তাহলে উভয় দল পাবে এক করে পয়েন্ট। এই পরিস্থিতিতে মুম্বাইয়ের পয়েন্ট হবে পনেরো থেকে ষোলো আর দিল্লির হয়ে যাবে ষোলো থেকে সতেরো। এই সতেরো পয়েন্ট দিল্লিকে কোয়ালিফাই করিয়ে দেবে। এই জায়গাতে বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এখন যদি ধরেই নেওয়া হয় মুম্বাই পাঞ্জাবের কাছে হেরে যায় কিন্তু দিল্লিকে হারিয়ে দেয়, তাহলে তাদের পয়েন্ট দাঁড়াবে ষোলো। অর্থাৎ পাঞ্জাব এবং দিল্লির মধ্যে যে কোনো একটি ম্যাচে যদি মুম্বাই হেরে যায় তাহলে তাদের পয়েন্ট আটকে যাবে ষোলোতেই। তখন দিল্লির সামনে সুযোগ থাকবে, যদি তারা গুজরাটকে হারিয়ে দেয় তাহলে তাদের পয়েন্ট হবে পনেরো এবং যদি তারা পরে মুম্বাইয়ের কাছে হেরে যায় তাহলেও যদি দিল্লি পাঞ্জাবকে হারিয়ে দেয় চব্বিশে মে ম্যাচে, তাহলে সেই পরিস্থিতিতেও তাদের পয়েন্ট সতেরো হয়ে যাবে। অর্থাৎ দিল্লির শেষ ম্যাচটি এমন একটি পরিস্থিতিতে খেলতে হবে যেখানে তাদের জানা থাকবে ঠিক কত পয়েন্ট দরকার এবং কি করতে পারলে তারা কোয়ালিফাই করতে পারবে। কিন্তু এখানে আসল বিষয়টি, যে নিয়মটির কথা বলা হয়েছিল যার জন্য পুরো চিত্রটাই বদলে যাচ্ছে, সেটি হলো কিছু খেলোয়াড় তাদের আন্তর্জাতিক সূচির কারণে আইপিএলে পুরোটা সময় থাকবেন না। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সাউথ আফ্রিকার খেলোয়াড়দের নিয়ে। মুম্বাইয়ের দলে যেমন রয়েছে রায়ান রিকেলটন, যিনি সম্ভবত প্লে অফের জন্য পাওয়া যেতে পারেন, কিন্তু ফাইনালের আগে তাকে দেশে ফিরে যেতে হতে পারে, কারণ তার এনওসি অনুযায়ী ছাব্বিশে মের মধ্যে তাকে রিপোর্ট করতে বলা হয়েছে। সেক্ষেত্রে যদি মুম্বাই তাকে নিয়েই পড়ে থাকে এবং নতুন কোনো রিপ্লেসমেন্ট না আনে তাহলে দলের কম্বিনেশন করতে সমস্যা হতে পারে। আর যদি রিকেলটন প্লে অফ পর্যন্ত খেলেও ফেলেন, ফাইনালের জন্য তাকে যদি পাওয়া না যায় তাহলে তার জায়গায় নতুন খেলোয়াড়কে কীভাবে সাজানো হবে সেটাই হবে মুম্বাইয়ের বড় প্রশ্ন। এর পাশাপাশি বিল জ্যাক্স মুম্বাইয়ের দলে যোগ দেবেন কিনা সেটাও এখনও নিশ্চিত নয়। আমার মতে তাকে দলে আসা উচিত, কিন্তু এখনও কোনো নিশ্চিত খবর নেই, এটাও নিয়ে অনিশ্চয়তা রয়েছে। অন্যদিকে দিল্লির দিক থেকে দেখা গেলে তাদের জন্য সুবিধা হয়েছে, কারণ ফ্যাক do Plessis তাদের সঙ্গে যোগ দিচ্ছেন এবং তার ব্যাপারেও কোনো সমস্যা নেই। জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক অবশ্যই দলে থাকবেন না, আর মিচেল স্টার্ক খেলবেন না। তার পরিবর্তে দিল্লি ইতিমধ্যে নিয়েছে মুস্তাফিজুর রহমানকে, বাংলাদেশের বাঁহাতি পেসারকে। অর্থাৎ এই যে আইপিএলে একটি নতুন নিয়ম, টেম্পোরারি রিপ্লেসমেন্টের নিয়ম, এর পুরো সুবিধা দিল্লি ইতিমধ্যে তুলে নিয়েছে।
পাঞ্জাবের উপর এই নতুন নিয়মে তেমন কোনো প্রভাব পড়েনি, কারণ তাদের বাকি খেলোয়াড়রা খেলতে আসছেন। এই ক্ষেত্রে যদি ধরে নেওয়া হয় মুম্বাইয়ের দল ভাবে রিকেলটন প্লে অফ পর্যন্ত উপস্থিত থাকবেন এবং তাকে খেলিয়ে নেয়, তাহলে তাদের জন্যে ফাইনালের সময় সমস্যা তৈরি হয়ে যাবে। এমনকি কোয়ালিফায়ারের সময়ও সমস্যা হবে, কারণ ছাব্বিশ তারিখে রিকেলটনকে ফিরে যেতেই হবে আর কোয়ালিফায়ারে শুরু হচ্ছে আঠাশ বা উনত্রিশ থেকে। এটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। আবার যদি তারা রিকেলটনকে না খেলিয়ে নতুন কোনো প্লেয়ার নিয়ে আসে, তাহলে সেই নতুন খেলোয়াড়ের সঙ্গে কম্বিনেশন গড়াটাও কঠিন হয়ে যাবে এবং প্লে অফ পর্যন্ত পৌঁছানো কঠিন হয়ে পড়বে। তবে শেষ পর্যন্ত কী হবে সেটা সময় বলবে, কিন্তু বিসিসিআইয়ের এই নতুন নিয়মটি টেম্পোরারি রিপ্লেসমেন্টের নিয়ম, এইটা কার জন্যে লাভজনক প্রমাণিত হবে আর কার জন্যে ক্ষতির কারণ হবে সেটা আপনি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন।